তো যে সমস্যায় ভুগছে, যে তন্ত্রক্রিয়ায় জর্জরিত, তারাই কিন্তু এই সমস্যার প্রতিকার নিয়ে উপকার পেলে তখনই মানুষ সেটা মানবে বা বিশ্বাস করবে বা সেটা থেকে মুক্তির পথ তারা খুঁজে পাবেন। তো আপনার কাছে এই ফিডব্যাকটা আমি নেব। তো আপনি কোথা থেকে আসছেন এবং কি কি সমস্যা হয়েছিল সেই বিষয়গুলো একটু।
আমি প্রথমে আপনাকে শুভ নববর্ষের প্রণাম জানাই। আমি এসেছি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে, এটা আমাদের উত্তরবঙ্গের একদম শেষ প্রান্তে অবস্থিত।
হুম
তো আপনার যে ইউটিউব চ্যানেল, আপনার ইউটিউব চ্যানেল আমি প্রায় 2 বছর থেকে ফলো করি।
হুম।
তো সেই আমার কিছু সমস্যা বলতে যেরকম হচ্ছে আয় রোজগারের কোনো পথ আমি খুঁজে পাচ্ছিলাম না অনেক দিন ধরে। তারপর কোনো কর্মের প্রতি আমার সবসময় সব কর্মের প্রতি অনীহা ছিল একটা, কোনো কর্মের প্রতি আমার ইচ্ছা জাগতো না, শুধু ঘরে বসে থাকতাম দিনের পর দিন। আর আয়ের থেকে ব্যয় বেশি হতো আমার। তারপরে এই কিছুটা সবসময় শত্রু দ্বারা আমি ঘেরা ছিলাম। আর একটা সমস্যা যেটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্নভাবে শত্রুরা আমার উপরে অনেক কিছু প্রয়োগ করতো, তন্ত্র প্রয়োগ করতো, তো সেগুলো আমি কিছুটা বুঝতে পারতাম। তো এবং শারীরিক সমস্যাগুলো কি?
সমস্যাগুলো কি?
হ্যাঁ, শারীরিক সমস্যার মধ্যে যেরকম রাত্রে যখন আমি ঘুমাতাম, ঘুমানোর প্রায় রাত্রি 11টা থেকে ভোর 4টে পর্যন্ত শরীরে প্রচণ্ড ব্যথা, বেদনা, যন্ত্রণা হতো এবং নানা রকম কুস্বপ্ন দেখতাম, যে সমস্ত মানুষ অনেক দিন আগে, বহুদিন আগে মারা গেছেন তাদেরকে দেখতাম সব সময়। আর স্বপ্নে কোনো দিন করে খেতাম, এরকম আরও নানা জায়গায় ঘুরে বেড়াতাম, এই সমস্ত কিছু দেখতাম আমি সব সময়। তো এগুলো থেকে মুক্তির জন্য আমি ইউটিউব দেখতে দেখতে হঠাৎ করে আপনার সন্ধান পাই আপনার চ্যানেলের, এবং সেখানে যে সমস্ত ভিডিও আপনি দিয়েছিলেন আপনাদের ভক্ত শিষ্য বা দেখার জন্য সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে যে সমস্ত কিছু ভিডিও, তো সেগুলোতে আমি আমার সমস্যাগুলোর সঙ্গে আপনার যে সমস্ত ভিডিও আপনি দিয়েছেন সেগুলো খুঁজে পাই। এবং তারপর আপনার সঙ্গে আমি 1 বছর আগে যোগাযোগ করি যে, এবং অনলাইনেই আমার প্রথমে আয় রোজগারের কবচ নিয়েছিলাম, তারপর আমি মহামৃত্যুঞ্জয় কবচ নিয়েছিলাম, এরপর আমি কিছুদিন আগে মোটামুটি 3 মাস আগে আমি জিনের কবচ নিয়েছিলাম। এবং এই কবচগুলো নেওয়ার পর থেকে আমি এখন যথেষ্টই ভালো আছি। এবং সবথেকে যেটা আমার 100% যেটা আমি উপকার পেয়েছি সেটা হচ্ছে আমার জিনের কবচ। কারণ আমি শরীরে প্রচণ্ড ব্যথা বেদনা হতো এবং আমি রাত্রে ঘুমাতে পারতাম না টানা 3 মাস, যেটা আমি লক্ষ্য করেছি। তো সেই সমস্যা থেকে আমি একদম পুরোপুরি মুক্ত।
আজকে কতদিন আপনার ভালো আছেন?
আমি মোটামুটি আজকে প্রায় 7-8 মাস থেকে ভালোই আছি মোটামুটি।
আচ্ছা, এটা আমি আগে অনলাইনে করতাম, অনলাইনে সব আপনাকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যেহেতু সরাসরি দেখার একটা ব্যবস্থা করেছি, আপনি আজকে, আপনাকে টাইম দিয়েছিলাম, আপনি আজকে এসেছেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমি এসেছি।
ধন্যবাদ ফিডব্যাক দেওয়ার জন্য।